আবার এলো বিপিএল। হ্যাঁ, বিপিএল এর থিম সং এর এই কথার মতোই বিপিএল তো আবার চলেই এলো। নানান বিতর্ক, অনিশ্চয়তা, নাটকীয়তা, সমালোচনাকে সঙ্গী করে এবং এই উপাদানগুলি বিপিএল এর সঙ্গী হিসেবে টুর্নামেন্ট জুড়ে থাকবে বলেই প্রবল আশঙ্কা করছি। এবারের বিপিএল যে অন্যান্য বিপিএল এর চেয়ে আলাদা হবে, ভিন্ন কিছু হবে, বিতর্ক মুক্ত হবে, অমন আশা করার খুব একটা কারণ আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, সেটা তো অন্য আলোচনা, অন্যান্য ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছি, করব, সামনেও আরও করতে হবে। আজকের এই আলোচনাটা বিপিএল শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে Favourite Ranking, এবারে বিপিএল এ শিরোপা জিতবে কোন দল? টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে 6টা দল যে অবস্থানে দাঁড়িয়ে রয়েছে তাতে ফেভারিট Ranking য়ে 1 থেকে 6 নম্বরে কোন দল কোথায় তা নিয়ে এই আজকের আলোচনাটা। একটা তো বিপিএল এর নিলাম হওয়ার পর পর আমি একটা Ranking করেছিলাম, বিদেশি ক্রিকেটারদের নিয়ে আলাদা Ranking করেছিলাম, কিন্তু এই বিপিএল শুরু হওয়ার আগে ফাইনাল ফেভারিট Ranking টা করতে চেয়েছিলাম একেবারে শেষ মুহূর্তে। কেননা অতীত অভিজ্ঞতা থেকে তো জানি যে শেষ মুহূর্তেও অনেক কিছু আসলে হবে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগের দিন কী কী হয়েছে সেটা তো আমরা দেখেছি। ফলে এই শেষ মুহূর্তে আমি আমার ফেভারিট Ranking টা করছি। বিপিএল শুরু হওয়ার আগ মুহূর্তে কারা ফেভারিট Ranking য়ে 1 থেকে 6 নম্বরে কোন দল কোথায় রয়েছে। অবভিয়াসলি সব তো আর আপনার সঙ্গে মিলবে না, কিছু কিছু হয়তো মিলতে পারে, কিছু কিছু হয়তো নাও মিলতে পারে। চলুন দেখা যাক। 6 দলের মধ্যে 6 নম্বরে Chattogram Royals. আমার মনে হয় এইটার সঙ্গে আপনাদের সবারটাই মিলে যাবে। স্পেশালি টুর্নামেন্ট শুরু হওয়ার আগের দিন Chattogram রয়্যালসের মালিকানাটা যেইভাবে মালিকপক্ষ ছেড়ে দিল এবং যেইভাবে বিসিবি সেইটা টেক ওভার করলো তার প্রেক্ষাপটে Chattogram Royals এবার কমিটির টিম, তবে ফিক্সিং টিম হওয়ার চেয়ে কমিটির টিম হওয়া ভালো। গতবারের রাজশাহী দল যেরকম মোটামুটি ফিক্সিং টিম হয়ে গিয়েছিল এবং সেইটার হ্যাংওভার এই বিপিএলও রয়েছে, ওই রাজশাহীর মালিক পক্ষ থেকে শুরু করে ক্রিকেটার পর্যন্ত অনেকেই তো আসলে খেলতেও পারছেন না, মানে বিপিএল এর সঙ্গে সংশ্লিষ্টই থাকতে পারছেন না। ফলে এইভাবে Chattogram Royals টুর্নামেন্টটা শুরু করলে আরও অনেক কেলেঙ্কারি হয়তোবা হতে পারতো, সেইটা অন্ততপক্ষে এড়ানো গেছে সম্ভবত। আর আমি যে একটা ভিডিও করেছিলাম সেইখানে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু ভাইয়ের কথাতেও ওইটা তো আসলে স্পষ্ট বোঝা গিয়েছে যে বিপিএল এ ম্যাচ ফিক্সিং, স্পট ফিক্সিং করে টাকা তুলতে পারবে না বলেই হয়তোবা মালিক পক্ষ মালিকানা থেকে সরে গিয়েছে। মাঠের যদি আলোচনাতে আসি, যেই টিম তারা করেছে সেইখানটাতে সবচেয়ে বড় নাম নাইম শেখ। 1 কোটি 10 লাখ টাকা দিয়ে তাকে দলে ভিড়িয়ে ব্যাপক চমক নিলাম থেকে দেখিয়েছিল এই Chattogram Royals. তবে তখন থেকেই আসলে বোধহয় একটা ধারণা তৈরি হয়েছিল যে খেলা টেলা সম্পর্কে তাদের ধারণা খুব কম এবং সেই ক্ষেত্রে ফাইনালে গিয়ে কি হবে, ওই নিলামের টেবিল কিংবা এই যে মাঠের বাইরের এত সব ঘটনা প্রবাহ, যেইখানটাতে এখন টিম ডিরেক্টর করা হয়েছে হাবিবুল বাশার সুমনকে, প্রধান কোচ করা হয়েছে মিজানুর রহমান বাবুলকে এবং নাফিস ইকবালকে টিম ম্যানেজার করা হয়েছে। যেই টিমটা মাঠে নামছে শেখ মাহেদীর ক্যাপ্টেন্সিতে, সেই টিমটার অবস্থা আসলে তথৈবচ। আমি যদি শক্তি দুর্বলতা এইসব নিয়ে তো আলোচনা করবো, 6 নম্বরে কেন রেখেছি আপনি দেখেন এই টিমটাতে ব্যাটিং বলতে আসলে কিছু নাই। নাইম শেখের কথা বলছিলাম, তার বাইরে মাহমুদুল হাসান জয়, শুভাগত হোম, সালমান হোসেন, জিয়াউর রহমান, এদের নিয়ে একটা টি-20 টিম কিভাবে হবে? আর হচ্ছে গিয়ে বিদেশি ক্রিকেটার নাকি মাত্র দুইজন এসে পৌঁছেছেন, বাকিরা আসবেন বলে প্রত্যাশা করছেন। ফলে অবস্থাটা আসলে খুবই খারাপ, তাদের জন্য 11 নামানোটাই দুষ্কর। ব্যাটিংটা এমনিতেই লোকাল কালেকশনও যদি ধরেন এই জায়গাটাতে বিদেশি ক্রিকেটার এনে অবশ্যই এই দুর্বলতা দূর করতে হবে, কিন্তু তাদের এই ব্যাটিংয়ের জায়গাটা ভীষণ ভীষণ রকমের নড়বড় বলে আমার কাছে মনে হয়। তুলনামূলকভাবে তাদের বোলিং ভালো, স্পিন ডিপার্টমেন্টটা তো খুবই ভালো, যেখানে শেখ মাহেদী হাসান এবং তানভীর ইসলাম আমাদের ন্যাশনাল টিমের দুইজন স্পিনার রয়েছেন, আরাফাত সানি অভিজ্ঞ তিনিও রয়েছেন, আর শুভাগত হোমের কথা বলতে পারেন, তিনিও এই ডোমেস্টিক সার্কিটে তার অফ স্পিনে যথেষ্ট কার্যকর। পেস বোলিংয়ে শরীফুল ইসলাম রয়েছেন, ন্যাশনাল টিমের একজন পেস বোলার, তার সঙ্গে আবু হায়দার রনি এবং মুকিদুল মুগ্ধ, সুমন খানরা রয়েছেন। বোলিং ডিপার্টমেন্টটা তাদের তাও ভালোই, কিন্তু ব্যাটিংটা আসলে যাচ্ছে তাই, এবং মাঠের বাইরে যে সব ঘটনা প্রবাহ তাতে করে এই চট্টগ্রাম রয়্যালসকে আমি 6 নম্বরের উপরে রাখতে পারছি না। 5 নম্বরে Noakhali Express. স্যাডলি এই দলটারও বিপিএল শুরু হওয়ার আগের দিন নেতিবাচক কারণে তাদেরও মিডিয়ায় সংবাদ শিরোনাম হতে হয়েছে। Noakhali Express সিএনজি টিম হয়ে গিয়েছে। কেন বুঝতেই পারছেন, ওই বিপিএল শুরু হওয়ার আগের দিন তাদের প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন ভাই এবং সহকারী কোচ তালহা জুবাইর তারা সিএনজিতে করে মাঠ ছেড়ে চলে গিয়েছেন। পরবর্তীতে অবশ্যই এটা মিটমাট হয়েছে, সুজন ভাই তখন বলেছিলেন যে এই টিমে তিনি কোচিং করাবেন না, বিপিএল করাবেন না। পরবর্তীতে এটা মিটমাট হলেও আলটিমেটলি যে পুরো টুর্নামেন্টে Noakhali Express এইরকমভাবে বিতর্কমুক্ত থাকতে পারবে আমার মনে হয় না। টুর্নামেন্টের মাঝখানেও এইরকম ঘটনা প্রবাহের মুখোমুখি আমাদের আবারও হতে পারে। Noakhali Express তখন সিএনজি এক্সপ্রেসের মতো আরও একটা কোনো কেলেঙ্কারি ভবিষ্যতে ঘটাতে পারে, যাক সেটা পরেরটা পরে। কিন্তু আমি যদি তাদের টিমের কথা বলি, সেই টিমের জায়গা থেকে তাদের শক্তির জায়গা তাদের টপ অর্ডার ব্যাটিং, যেইখানটাতে সৌম্য সরকার এবং হাবিবুর রহমান সোহান এই দুইজন রয়েছেন যাদের বিস্ফোরক হয়ে ওঠার ক্ষমতা রয়েছে। জনসন চার্লস, সেদিকুল্লাহ অটল, বিদেশি ক্রিকেটারদের কানেকশনও এই জায়গাটাতে ভালো। মাজ সাদাকাত রয়েছেন এশিয়া কাপ রাইজিং স্টার্সে, যেইখানে সোহান খুব ভালো খেলেছিলেন, সেইখানটাতে তিনি টপ স্কোরার ছিলেন।
হাসান ইসখাইল, মোহাম্মদ নবীর যিনি সন্তান ছেলে, আফগান ক্রিকেটার নবীও এই টিমটা রয়েছেন, তিনিও এইখানটাতে রয়েছেন। সো তাদের টপ অর্ডারটা শক্তিশালী নিঃসন্দেহে। মিডল একদম মাঝখানের ওই জায়গাটাতে আপনি মাইদুল ইসলাম অঙ্কন, আমি জানি না কোন রোলটা প্লে করবেন, গত বিপিএল এ লোয়ার অর্ডারে লোয়ার মিডল অর্ডারে 6 নম্বরে মূলত খেলে তিনি খুব ভালো করেছিলেন। এইবার এই টিমটাতে অঙ্কন, জাকের আলী অনেক তারা রয়েছেন, নবী হায়দার আলী ওই জায়গাটা রয়েছেন। একেবারে প্রপার মিডল অর্ডারে কিছু ঘাটতির জায়গা তো অবশ্যই অবশ্যই রয়েছে। বোলিংটা আমার কাছে আসলে খুব যে ভালো মনে হচ্ছে তাদের সেইটা না, স্পেশালি তাদের স্পিন অ্যাটাকটা ভীষণ রকমের নড়বড়ে, ভীষণ রকমের দুর্বল। যেইখানটাতে আফগান স্পিনার জাহির খানের থাকার কথা এবং নাজমুল ইসলাম অপু আর আবু হাসিম যিনি হচ্ছে বাহাতি স্পিনার, খুব ভালো করেছিলেন আমার একটা ডোমেস্টিক টুর্নামেন্টে, তিনি আসলে এই বিপিএল এ কতটা ভালো করতে পারেন সেটা একটা প্রশ্নবিদ্ধ জায়গা। পেস বোলিংয়ে হাসান মাহমুদের সঙ্গে নাম আর রয়েছে বটে, কিন্তু ঠিক কনসিস্টেন্ট পারফরমেন্স কি আসলে মেহেদী হাসান রানা, মুশফিক হাসান, রেজাউর রহমান রাজারা দিতে পারবেন কিনা। ইহসানুল্লাহ খান, বিলাল সামির এই জায়গাটাতে রয়েছেন, কিন্তু ওভারঅল এই টিম ম্যানেজমেন্টের যেই অবস্থা সেই অবস্থার প্রেক্ষাপটেও অনেকটা একটুখানি আমি নোয়াখালীকে একটু পিছিয়েই রাখছি। সৈকত আলী আবার এই দলটার ক্যাপ্টেন দেওয়া হয়েছেন, এইটাও একটা সারপ্রাইজিং ডিসিশন। সব মিলিয়ে আমি Noakhali Express কে আসলে 5-এর উপরে রাখতে পারছি না। নাম্বার 4 ঢাকা ক্যাপিটালস। এটার সঙ্গে আপনারা দ্বিমত করবেন, অনেকেই দ্বিমত করবেন, কেননা ঢাকা ক্যাপিটালসের দলটা কাগজে কলমে বেশ শক্তিশালী বলেই মনে হয়, কিন্তু আমার কাছে সার্টেন কিছু দুর্বলতার জায়গা রয়েছে এবং সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালস পিছিয়ে পড়তে পারে। তাতে শক্তির জায়গা একটা, যেটা হচ্ছে গিয়ে টপ অর্ডার ব্যাটিং পুরো টুর্নামেন্টে সব দলের মধ্যে সবচেয়ে ভালো হয়ে যেতে পারে তাদের। স্পেশালি যদি আপনি অ্যালেক্স হেলস, রহমানুল্লাহ গুরবাজ এইরকম দুইজন ওপেনার রয়েছেন, তারা যদি ক্লিক করেন ঝলসে উঠতে পারেন। উসমান খানকেও পাকিস্তানি ক্রিকেটার তারা নিয়েছেন এবং সাইফ হাসানও রয়েছেন, ফলে তাদের টপ অর্ডারটা শক্তিশালী অবশ্যই। তাদের এইখানটাতে কিছু অলরাউন্ডার রয়েছে, অলরাউন্ডার না বলে আপনি ধরেন হচ্ছে গিয়ে মিনি অলরাউন্ডারও বলতে পারেন, যদি আপনি এখন সাব্বির রহমান কিংবা নাসির হোসাইন কিংবা ধরেন হচ্ছে গিয়ে মোহাম্মদ সাইফুদ্দিন, দাসুন সানাকা, খুব যে বিরাট কিছু তা না, কিন্তু ঠিক আছে বিপিএল এ কাজ চালানোর মতো। সো সেই জায়গাটাতে বলতে পারেন। কিন্তু মিডল অর্ডার ব্যাটিংটাতে আমার কাছে মনে হয় মোহাম্মদ মিঠুন বা সাব্বির নাসিরও আসলে কতটা ভালো করতে পারবেন I am not sure. Shamim Patwari batting অর্ডারের কোন পজিশনে বিপিএল এর মতো আসলে আমরা দেখেছি অনেক সময় তিনি টপ অর্ডারেও ব্যাটিং করেন, এইখানটাতে তাকে কোথায় খেলানো হবে সেইটা অবশ্য একটা বিষয়। বোলিং ডিপার্টমেন্টের কথা বললে আমার কাছে আসলে একটু দুর্বল মনে হচ্ছে। ধরেন তাসকিন আহমেদ এখানে পেস বোলিং এর লিডার, কিন্তু তার সঙ্গে মারুফ মৃধা আন্ডার-19 পেরিয়ে আসে এই পেসারকে খুব ভালো করতে পারেন, কিন্তু কাগজে কলমে অত ভালো আসলে আমি দেখতে পাচ্ছি না। ওডেন স্মিথও তাদের রয়েছেন এবং স্পিন বোলিংয়ে আপনি তাইজুল ইসলাম রয়েছেন, ইমাদ ওয়াসিম এবং জুবাইরুল্লাহ আকবরী রয়েছেন। ওইটাও আমার কাছে বোলিংটাও ঢাকা ক্যাপিটালসের খুব ভালো মনে হচ্ছে না। মোহাম্মদ মিঠুন এই দলটার ক্যাপ্টেন, টবি রেডফোর্ড হচ্ছে গিয়ে কোচ। ঢাকা ক্যাপিটালসকে আমি টুর্নামেন্ট শুরু হওয়ার আগের এই র্যাঙ্কিংটাতে 4 নম্বরেই রাখছি।
3 নম্বরে সিলেট টাইটান্স। এইটাও অনেকের কাছে একটু সারপ্রাইজিং হতে পারে। সোহেল ইসলামের কোচিংয়ে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সির এই দলটা আমি কিন্তু দেখতে পাচ্ছি যে কাগজে কলমে খুব ভালো দল, বেশ ভালো দল, এবং আমার কাছে মনে হয় যদি ক্লিক করে ফেলতে পারে এই দলের সবচেয়ে বড় যে শক্তির জায়গা, টুর্নামেন্টেরই সব দলগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হতে পারে এই দলের, সেটা অলরাউন্ডার থাকাটা। দেখেন এই সিলেট টাইটান্সে অলরাউন্ডার কারা রয়েছেন? সাইম আয়ুব পাকিস্তানের, যিনি পুরো পৃথিবীরই টি-20 ফরম্যাটে Ranking য়ে মনে হয় এখনও 1 নম্বরে রয়েছেন। আজমতুল্লাহ ওমরজাই নিয়মিত আইপিএলে খেলেন, খুবই ভালো অলরাউন্ডার এই লিমিটেড ভার্সন ক্রিকেটে। মেহেদী হাসান মিরাজ গত আইপিএলে প্লেয়ার অফ the tournament তিনি হয়েছিলেন, এইখানটাতে তার অলরাউন্ড পারফরমেন্স প্রমাণিত। মঈন আলী আরও একজন খুবই খুবই কার্যকর অলরাউন্ডার। অ্যাঞ্জেলো ম্যাথুজ আসলে ঠিক শেষ পর্যন্ত মানে আসতে পারবেন কিনা বা কতটা কি করতে পারেন সেটা একটা বিষয়, কিন্তু এই অলরাউন্ডার জায়গাটা আমি মনে হয় যে সিলেটের আসলে খুবই শক্তিশালী। তাদের টপ অর্ডার ব্যাটিংটাতেও আপনি পারভেজ হোসেন ইমন, সাইম আইয়ুবের এই পার্টনারশিপটা জমে গেলে প্রতিপক্ষের জন্য বেশ চিন্তার কারণ হবে। রনি তালুকদার, জাকির হাসান, আফিফ হোসেন, মমিনুল হক এই জায়গাটাতেও তাদের রয়েছেন। আসলে তাদের এরপরে ওই লোয়ার অর্ডারে যেটা বলছিলাম ওমর জাই, মঈন আলী, তাদেরই আসলে ওই কাজের কাজগুলো করতে হবে। Middle order, proper middle order, I am not sure যে আরিফুল ইসলামের জন্য এটা একটা বড় সুযোগ আমাদের আন্ডার-19 পেরিয়ে আসে, এবং তার উপরে বেশ কিছুদিন ধরে অনেক আশা করা হচ্ছে আরিফুলের জন্য এটা একটা ব্রেক থ্রু টুর্নামেন্ট হয়ে যেতে পারে, এবং তিনি যদি ভালো খেলেন সেই ক্ষেত্রে সিলেট টাইটান্সের ভালো করার চান্স আরও অনেক বেশি থাকবে। সিলেট টাইটান্সের আরও একটা ভীষণ বড় শক্তির জায়গা হচ্ছে গিয়ে তাদের স্পিন বোলিং। স্পিন বোলিংয়ে তাদের মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, সাইম আইয়ুব, মঈন আলীরা রয়েছেন, ফলে এই জায়গাটা তাদের খুব শক্তিশালী। পেস বোলিংয়ে মোহাম্মদ আমির এবং আজমতুল্লাহ ওমরজাই, তাদের আমির তো পুরো টুর্নামেন্ট চলে এসেছেন, পুরো টুর্নামেন্ট খেলতে পারলে তো সেটা ভালোই হবে সিলেটের জন্য। ওমরজাই রয়েছেন এবং দেশি পেসারদের মধ্যে ইবাদত সৈয়দ, খালেদ আহমদ রয়েছে। আমার মনে হয় তাদের মিডল অর্ডারটা একটু দুর্বল, তা না হলে more or less Sylhet Titans দলটা কিন্তু আসলে বেশ শক্তিশালী। আমি তাদেরকে 3 নম্বরে রাখছি। 2 নম্বরে Rajshahi Warriors. রাজশাহীর এই দলটা ইভেন আপনি 1 নম্বরেও রাখতে পারেন, ইভেন যদি হচ্ছে গিয়ে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে একটা বাজি ধরা যায় তাহলে 1 নম্বরেও তাদের তুলে নিতে পারেন কেউ, কিন্তু আমি টুর্নামেন্ট শুরু হওয়ার আগে দলটাকে 2 নম্বরেই রাখছি। কোচ হান্নান সরকার, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এবং এই দলটার ব্যাটিং বলেন, স্পিন বোলিং বলেন, তারুণ্য বলেন, সব কিছু মিলিয়ে কিন্তু সব ক্লিক করে ফেললে এই দলটার বিপিএল এর শিরোপা জয়ের অন্যতম দাবিদার। যাদের ব্যাটিংয়ের আপনি তানজিদ হাসান তামিম, সাহিবজাদা ফারহান, জিশান আলম এরকম বিস্ফোরক প্লেয়াররা রয়েছে। নাজমুল হোসেন শান্ত, আমি টপ অর্ডারের কথা বলছি, মিডল অর্ডার ওই জায়গাটাতেও মুশফিকুর রহিম, হোসাইন তালাত, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, লোয়ার মিডল অর্ডারেও আপনি রাব্বিকেও পরে খেলাতে পারে, আকবর আলী, মোহাম্মদ নওয়াজ পাকিস্তানের রয়েছেন। ফলে এই দলটা কিন্তু ব্যাটিংটা খুব শক্তিশালী আমার কাছে কাগজে কলমে মনে হচ্ছে। তাদের এই জায়গাটাতে স্পিন বোলিংয়ে মোহাম্মদ নওয়াজ পাকিস্তানি এবং নেপালের সন্দীপ লামিচানে রয়েছেন।
দুর্দান্ত দুই স্পিনার, হাসান মুরাদও রয়েছেন আমাদের, ফলে এই স্পিন বোলিং ডিপার্টমেন্টও মোটামুটি ভারসাম্যপূর্ণ। Pace bowling time not sure, ধরেন তানজিম হাসান সাকিব এটা লিডার, সঙ্গে রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন, বিনুরা ফার্নান্দোরা আছেন, কিন্তু এটা ঠিক মানে সাকিব বাদে অন্যরা ওই রকমভাবে পরীক্ষিত না। দেন এগেন আমি বলছি যে এটা তাদের তারুণ্যটাও বড় শক্তির জায়গা হয়ে যেতে পারে, সেটা রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন, তারা জিসান আলম, তারা আসলে কীরকম পারফর্ম করেন সেটার ভিত্তিতে আমার কাছে এই হান্নান সরকার, নাজমুল হোসেন শান্তদের রাজশাহী ওয়ারিয়র্সকে খুবই শক্তিশালী লাগছে। তাদের ওই পেস বোলিংয়ে কিছু দুর্বলতার বাহিরে আমি তাদেরকে আসলে ফেভারিট Ranking য়ে 2 নম্বরে রাখছি এবং 1 নম্বরে রংপুর Riders। রংপুর রাইডার্সের কাগজে কলমে যে দলটার কোচ মিকি আর্থার এবং ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, তাদের দলে কিন্তু দুর্বলতা আপনি সেভাবে খুঁজে পাবেন না, বরং শক্তির জায়গায় সব জায়গায়। তাদের টপ অর্ডারে Liton Kumar Das, Dawid Malan, Kyle Mayers, Khawaja Nafay, কীরকম ব্যাটসম্যান দেখেন। তারপরে মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারে এখানে তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, মাহমুদুল্লাহ রিয়াদ, ইফতেখার আহমেদ, খুশদিল শাহ, ফাহিম আশরাফ। ভাই আপনার top order, middle order, middle lower order কোন জায়গায় স্টেবিলিটি দেওয়ার কথা বলেন, দ্রুত রান তোলার কথা বলেন, কোনো জায়গায় কিন্তু আপনি অ্যাপারেন্টলি ঘাটতি দেখবেন না, দেখার কথাও না। পেস বোলিংয়ে মুস্তাফিজুর রহমানের মতো একজন ম্যাজিশিয়ান রয়েছেন, সঙ্গে নাহিদ রানার পেস, মৃত্যুঞ্জয়, কামরুল ইসলাম রাব্বি এবং আকিফ জাভেদ, ফাহিম আশরাফরা রয়েছেন ব্যালেন্সড। স্পিন বোলিংয়ে আপনি বাহাতির রাকিবুল ইসলাম রয়েছেন, মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম রয়েছেন, সুফিয়ান মুকিম রয়েছেন, এর বাইরে ইফতেখার, খুশদিল শাহ, তারাও তো আসলে হাত ঘোরাতে পারেন। এইখানটা তো আসলে দুর্বলতা কোথায়? আমি রংপুর রাইডার্সের একটা জায়গাতে একটু দুর্বলতা দেখতে পাই, সেটা হচ্ছে গিয়ে গতবারের হিস্ট্রি। গতবার রংপুর Riders কিন্তু টুর্নামেন্টে প্রথম 8টা ম্যাচ টানা জিতেছিল, তারপরে 4টা ম্যাচ তারা টানা হেরে পয়েন্ট টেবিলে টপ 2-তে থাকতে পারলো না, ফলে এলিমিনেটর খেলতে হলো এবং এলিমিনেটরও তারা হেরে গেল, বাদ পড়ে গেল টুর্নামেন্ট থেকে। অর্থাৎ প্রথম 8 ম্যাচ জয়ের পর টানা 5 ম্যাচ হেরে তারা টুর্নামেন্ট থেকে বাদ হয়ে গিয়েছিল। ওই রকম কোনো হিকাপ যদি না হয় টুর্নামেন্ট শুরু হওয়ার আগে, আমার কাছে মনে হচ্ছে রংপুর রাইডার্সই এইবারে বিপিএলে শিরোপা জয়ের ফেভারিট তালিকায় 1 নাম্বার দল। তাহলে বিপিএল শুরু হওয়ার আগে নট আউট নোমানের ফেভারিট র্যাঙ্কিংয়েরটা অনেকটা এইরকম: 1 নম্বরে রংপুর Riders, 2 নম্বরে Rajshahi Warriors, 3 নম্বরে Sylhet Titans, 4 নম্বরে ঢাকা ক্যাপিটালস, 5 নম্বরে Noakhali Express এবং 6 নম্বরে Chattogram Royals. আপনার ফেভারিট র্যাঙ্কিংটাও কি এরকম, নাকি আপনার Favourite Ranking একটু ওলট পালট আছে, জানাতে পারেন।